তোমরা আমার মতো কোনোদিনও বরের কাছ থেকে খাবার এরকম কেড়ে খেয়েছো? সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ছিল আমার ভাইয়ের জন্মদিন, তাই তাড়াতাড়ি করে কিন্তু সবাই আমরা লেগে পড়েছি কাজে। এখানে কিন্তু মাসি ময়দা মাখতে লেগে গেছে, আর এই যে বাবু বসে রয়েছে দেখো, আর এই যে আমার দিদি ভাই বোনকে বসিয়ে জল খাওয়াচ্ছিল, আর ছোট বোনুর প্রচন্ড ঘুম পাচ্ছিল, দেখো ও চোখ ডলছিল, তোমাদেরকে কিন্তু এক চোখ দেখিয়ে দিল। আর আমি তো এখানে গরমের মধ্যে বসে হাঁপাচ্ছিলাম যে এত গরম পড়ছে গাইস, কি আর বলবো। আর বসে বসে মাসি ময়দা মাখা দেখছিলাম, হিঙের কচুরি হবে, ওখানে হিং ভেজানো ছিল। আর ঘরে এসে দেখি বোন কি একটা যেন বানাচ্ছিল, তারপরে দেখলাম ভাইয়ের জন্য সারপ্রাইজ গিফট বানাচ্ছিল, ও যেটা দিতে পারে আর কি, হ্যাপি বার্থডে একটা কার্ড বানাচ্ছিল। আমার তো দেখে বেশ ভালো লাগলো। আর এদিকে দেখো আমার বড় বুনু কি করে বেড়াচ্ছে, ওর ঘুম কেটে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে মামা বাজার থেকে চলেও এসেছে, তারপর আবার বাজারে যেতে হবে, কারণ বারবার করে বাজারে যেতে হচ্ছে। আর বার্থডে বয়কে দেখবে, এই দেখো বার্থডে বয় শুয়ে শুয়ে এখন বনুর সাথে ফোন দেখছে। আর আমার ভাই বললো ওকে সবাই যেন হ্যাপি বার্থডে বলে দেয়, তোমরা একটু সবাই একটু হ্যাপি বার্থডে জানিয়ে দিও তো, তাহলে ও প্রচন্ড খুশি হবে। আর তারপরে দেখি মামি এখানে আলুগুলো কেটে রাখছে, কারণ যেহেতু সোমবার আমাদের নিরামিষ হয় তাই মেনুগুলো নিরামিষ, ওখানে আলুর দম হবে। আর এদিকে মেশো কিন্তু পায়েস করবো বলে দুধটা জাল দিচ্ছিল। আর ততক্ষণে আমি আর তোমাদের দাদাভাই ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম একটা মেলাতে। আর মেলাতে এসে এত গরম লাগছিল, তাই আমরা কিন্তু এখানে সুরসুরি নিয়ে নিয়েছিলাম। আর এই সুরসুরি খেতে কে কে ভালোবাসে গো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এখন এই এইটুকু গ্লাসের দাম নেয় দশ টাকা, কিন্তু আমরা যখন স্কুলে পড়তাম তখন এর দাম নিত পাঁচ টাকা, দু টাকা, তিন টাকা এরকম নিত। কত খেয়েছি এককালে। আর তারপরে বাড়ি চলে এসেছি আমরা ওই সুরসুরি খেয়ে। আর বাড়ি এসে দেখি ততক্ষণে ময়দা মাখা হয়ে গেছে, এখন লুচি তৈরিও হয়ে যাচ্ছে। মাসি এখানে লুচি বেলছিল, আর আমার ছোট বুনুও লুচি বেলার চেষ্টা করছিল, এই যে পিও লুচি বেলছিল। দেখো এইটুকু বাচ্চা মনে হচ্ছে ওই সব বেলে ফেলবে লুচি। তারপর আমি তাড়াতাড়ি করে চলে গেলাম রান্নাঘরে, আর দেখি দু বালতি এখানে লুচি করাও হয়ে গেছে, আর এখানে আলুর দমও রেডি হয়ে গেছে। লুচিগুলো পরে আবার এক এক করে ভাজবে যখন খেতে বসবে, একবারে লুচি ভেজে রাখলে তখন ঠান্ডা হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে চলে এসেছি আমি একটু রেডি হতে। আর সবার আগে বোনদেরকে রেডি করিয়েছি। দেখো ফোন দেখছে দাদা ভাইয়ের সাথে বসে বসে, দাদা ভাইকে দুজনে হেভি ভালোবাসে, দেখেছো কি সুন্দর হাসছে আর ফোন দেখছে, আবার গেমও খেলছে। তারপরে এখানে অমিতকে কাজ দিয়ে দিয়েছে মেশোর হ্যাপি বার্থডে এটা লাগানোর জন্য। তারপরে বেলুনও ফুলিয়ে রেখেছে, এখন বেলুনগুলো সব আমার বোনুরা ফাটিয়েই ফেলছিল, কি করে আর ফোলাবে। তারপরে আমিও রেডি হয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি সব কিছু গুছিয়েও নিয়েছি, যে দই, পায়েস, পাঁচ রকম মিষ্টি, কেক। আমাদের কেকটাও কিন্তু নিরামিষই ছিল। আর এই যে ভাইকে একটা ক্যাপ পরিয়ে দিয়েছে, আর সবাই পাশে দাঁড়িয়ে পড়েছে, আর কেকে শুধু হ্যাপি বার্থডে লেখার ছড়াছড়ি। এই যে আমার মামি ব্লগার ভিডিও বানাচ্ছে, তোমরা কিন্তু আমার মামির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, মনিকা বালা বলেই রয়েছে। মামি নতুন নতুন ভিডিও স্টার্ট করেছে, লং ভিডিও, শর্ট ভিডিও ছাড়ে। আর এখানে কিন্তু মাসিও রেডি হয়ে গেছে, কি দারুণ লাগছে। আর এই যে আমিও রেডি হয়ে গেছি। এটাই কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছিল, আমাকে না বলে এই চুড়িদারটা আমাকে কিনে দিয়েছিল। এখানে আমার ভাই তো কেক কাটিং।
কিতে খুঁজে পাচ্ছিল না, তারপর অনেক কষ্ট খুঁজে পেয়েছি, দেখি কি ওই কেক কাটার ওপরে ড্রয়িং করে রেখেছে, আমি তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে হ্যাপি বার্থডে করা শুরু হয়ে গেছে, এখন কেক কাটিং এর পালা। আর আমরা সবাই ক্ল্যাপিং করছিলাম, তোমরাও একটুখানি হ্যাপি বার্থডে ওকে বলে দিও, খুব মজা করেছে। যেহেতু আমার ভাই ছোট, ওর এবার আট বছর হলো, ও তো ক্যান্ডেলস বোঝাতেই পারছিল না। দেখো দুটো ক্যান্ডেলস, আমি বললাম না কেকের ওপর দিয়ে হ্যাপি বার্থডে ছড়াছড়ি। আর এবার মেশো ওই তুবড়িগুলো এনেছিল, যার মধ্যে কাগজেরগুলো দেওয়া ছিল, কাগজেরগুলো ভালো, ছোট ছোট যেগুলো হয় ওগুলোতে কেক নষ্ট হয়ে যায়, তো এইটা কাগজের ছিল বলে আমি আর কেকটা সরাইনি। তারপরে একে একে আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। যেহেতু আমার ভাই ছোট, দেখতে পাচ্ছ ও কেক কাটার অপেক্ষায় আর রাখেনি, ও নিজেই কেক খুঁটে খুঁটে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপরে মাসি আশীর্বাদ করার পরে এখানে মেশো আমার চলে এসছে আশীর্বাদ করতে, আর ছোট বুনুকে কোলে করে নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে এক একে মামা এসে মিষ্টি খাইয়ে দিল, আর এদিকে আমাকেও কিন্তু মামা পায়েসটা খাইয়ে দিয়েছে। মামা এক এক করে সবাইকে পায়েস খাইয়েছিল, আর পায়েসটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল, আর সব কিছু কিন্তু রান্না মেশোই করেছিল। তারপরে দিদিভাই আশীর্বাদ করে দিল। আর এখন এই যে কেক কাটিং এর পালা, এটা হচ্ছে দায়িত্ব পড়েছিল অমিতের কাছে, ওকেই প্রত্যেকবার কেক কাটার দায়িত্ব দেওয়া হয়। আর এদিকে মামা মিষ্টি খেতে খেতে আমাকেও খাইয়ে দিল, আর যেহেতু মুখটা খুব মিষ্টি হয়ে গেছিলো, তারপরে আমি ভাবলাম যে বাইরে তো দই ফুচকা রয়েছে, রূপম মামা নিয়ে এসেছে, তাই আমি দৌড়াতে দৌড়াতে এক প্লেট দই ফুচকা নিয়ে এসেছি। আর এসেই ওকে ফার্স্টে দই ফুচকাটা খাইয়ে দিয়েছি। ও বললো তুই একটু খেয়ে দেখ, এর মধ্যে মনে হচ্ছে দই দেওয়া নেই, চাটনি ফুচকা মনে হচ্ছে। তারপরে মেশোকে বললাম, মেশো বললো যে আমি এসব দই ফুচকা চাটনি ফুচকা এখন খাবো না, ভাল লাগছে না। তারপরে আমি মামাকে দিলাম, মামা এসেছিলো যেহেতু, মামাকে বললাম তুমি একটু খাও। মামার রিয়াকশান দেখো, মামার বেশ ভালো লেগেছে। মামা তো বুঝতে পারিনি যে দই না চাটনি, মামা বলছিল চাটনি ফুচকা বেশ ভালো হয়েছে, দইয়ের পরিমাণটা এতটাই কম ছিল বোঝাই যাচ্ছিল না। তারপরে আর এক পিস ছিল, ওটা বললাম তুমি খেয়ে নাও। আর এদিকে আমার বোন বলছে দিদি আমাকে একটু দেখাও, দেখো ও কি সুন্দর হেয়ারস্টাইল করেছে না, নিজে নিজে ও এটা ফোনে দেখে দেখে করেছে। আর এখানে দেখো আমার মাসির বড় মেয়ে, ও চাইছে যে দাও আমাকে দাও, ওকে একটু দেওয়া হলো। তারপরে কেক কাটিং তো হয়ে গেছে, এখন মেশো সবাইকে কেকটা দিয়ে দেবে এক এক করে।
ফার্স্টেই
দেখো এখানে আমার মেজদি ভাই বসেছিল, মেজ দাদু ওখানে ছোট দাদু বসেছিল। তো ফার্স্টে গুরুজনদের এখন কেক দিয়ে দেওয়া হলো, আর তারপরে আমরা কেক খাবো। আর এদিক অনেকটা রাত হয়ে গেছে বলে অমিতকে তাড়াতাড়ি করে মাসি খেতে দিয়ে দিয়েছিল, কারণ ওকে বাড়ি যেতে হবে। আর ও এখানে খেতে বসেছে, আমি ওকে বলছিলাম যে আমাকে একটু খাইয়ে দেবে, ও বলছিল ঠিক আছে। কিন্তু দেখো আমি যেই ক্যামেরাটা স্টার্ট করেছি ও আর আমাকে খাইয়ে দিচ্ছে না, একবার মাথা চুলকাচ্ছে, একবার গা চুলকাচ্ছে, মানে ওর এত রাগ হচ্ছে ক্যামেরার সামনে। তাই কি করবো লাস্টে তো আমি জোর করে ওর হাত থেকে নিজে নিজেই খেয়ে নিয়েছি। ও আমাকে বললো যে যাই হোক ক্যামেরার সামনে আমি তোমাকে খাইয়ে দিতে পারবো না, এমনি আমি খাইয়ে দিচ্ছি। এমনি আমি যখন ক্যামেরা অফ করেছিলাম তখন আমাকে খাইয়ে দিয়েছে। আর এখানে সব বাচ্চারা লাইন দিয়ে খেতে বসেছে। আর এই যে বরের এঁটো খাওয়া নাকি ভালো, তাহলে নাকি ভালোবাসা বাড়ে। আমার জন্য দেখো দুটো লুচি রেখে গেছে, ওটাই আমি এখন বসে বসে খাচ্ছিলাম।
তারপর আমার খাওয়া দাওয়ার পরে এখানে বনুদেরকে আমি পায়েসটা খাইয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এক বাটি পায়েসও রেখে গেছিলো আমার জন্য, যেটা বনুদেরকে খাইয়ে দিয়েছিলাম। এই যে আমার ছোট বনু তো দারুণ লেগেছে, ওর এক একটা খাওয়ার পরে না ওর যদি ভালো লাগে ওর টেস্টি টেস্টি হাত দিয়ে দেখায়, ও তো বারবার চাইছিল। তারপরে এখানে দেখি মাসিরাও খেতে বসে পড়েছে, তাই চলে এসেছিলাম আমরা তাড়াতাড়ি করে এখানে ফটোশ্যুট করতে। এখানে আমরা অনেক ফটো তুলেছি। আর এই যে আমার দিদা দেখো কত ভালো, আমি আমার দিদাকে কিন্তু দিদি ভাই বলে ডাকি। অনেকে তোমরা কমেন্টে ঠিকই করেছো যে দিদি তুমি তোমার দিদাকে দিদি ভাই বলো, হ্যাঁ গো আমি আমার দিদাকে দিদি ভাই বলি। আর এখানে যে গিফটটা বনু দিয়েছিল সেটাই ভাই আনবক্সিং করছিল। দেখো এর মধ্যে কত কিছু ছিল, লজেন্স ছিল, ছোট ছোট ওয়াও স্মাইলি এসব বানিয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগে লাইক শেয়ার করে দেবে। আর আমার এই ড্রেসটা কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানিও, আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।